বঙ্গবন্ধু যে আশায় রাজনীতি করে দেশ স্বাধীন করছিল, যারা পরবর্তীতে আসছে উনি মৃত্যুর পরে যারা আসছে তারা কিন্তু উনার নীতি ধারণ করে রাখে নাই। উনি যেভাবে রাষ্ট্র কায়েম করছে, পরিচালনা করছে, ওইভাবে বর্তমান সরকার ওই নীতি রাখে নাই। ওনার ভূমিকা ছিল বিদায় উনি দেশ স্বাধীন করতে দেশের প্রতি মায়া ছিল দেখা। কিন্তু দেশে পরবর্তী যেসব সরকারগুলি আসছে তাদের মধ্যে সরকার একজন কিন্তু সবসময় থাকে না, একজনের পথে একজন হয়। কিন্তু যত সরকার আইছে হেরা যাই হোক নিয়মতান্ত্রিক বজায় গেছে। পরবর্তী যে স্বৈরাচার স্বৈরাচার সরকার আইছে উনি কিন্তু বজায় রাখে নাই। বিএনপি নাঙ্গলের সাথে নির্বাচনে যাবে, আমরা বলছি যে ঈশ্বর সরকারের সাথে নির্বাচনে যাবে না, কারণ অতীতের কথা মনে আছে ওনারা দুই দলে একসাথে হইয়া নির্বাচন করছে, কিন্তু এরা দুজন বাইরে ছিল, এরা দুজন একসাথে হইয়া নির্বাচন করব। বর্তমানে যদি শেখ মুজিবের ইতিহাসের কথা মনে হয় তাহলে রাখে, আর যদি বর্তমান পরিস্থিতিতে যা করিয়া গেছে এর লেগে রাখে। ওনারা যে স্বৈরাচারী শাসন করিয়া দিয়ে গেছে একতরফা, এই শাসনে কখনো জনগণ মান্য নিবে না, সেই জন্য এই দেশে নির্বাচন করার অধিকার নাই আওয়ামী লীগ সরকারের। আমরা চাই জনগণ একসাথে সবাই চলে ফিরে একসাথে খাইতে পারে, চলতে পারে, মিলেমিশে থাকতে পারে, তেমন সরকার চাই। কেউ কারো বৃদ্ধি হানাহানি হিংসা রাজনীতিক আমরা চাই না। কেউ ভাই হারাইছে, কেউ বন্ধু হারাইছে, কেউ স্কুলের প্যান হারাইছে, এইভাবে দেশের ভিতরে হয়তো একটা কিছু হয়েছে, সামনে যেন এটা না হয়। উনি যে কাজগুলি যেভাবে দেশ স্বাধীন করছে, আমরা কোনো কোনো দেশ অন্য রাষ্ট্রের সাথে স্বাধীন করতে পারতাম না। উনি অন্য রাষ্ট্রের সাথে যেভাবে স্বাধীন করে গেছে, এটা খুব ভালো কাজ করে হয়ে গেছে।
বাঙালিকে তাকে স্মরণ করবে।
তাকে সারা জীবন স্মরণ করবে।
আপনি আপনার জায়গা থেকে।
আমি আমার জায়গা থেকে সারা জীবন স্মরণ করে যাব বঙ্গবন্ধু। উনি যে অন্য রাষ্ট্রের সাথে বাংলাদেশকে আলাদা করে যে আমাদের বাঙালি জাতির যে বাংলা ভাষায় কথা বলার জন্য যে অধিকারটা দিয়ে গেছে, এটা হলো বেস্ট।